সকল প্রশংসার মালিক আল্লাপাক তো ফার্স্ট টাইম ইউটিউব লাইভে আসা আপনারা কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন তো সবাই আমার চ্যানেলটা যারা যাদের কাছে যাইব লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ আমি ভিডিও সারার পরে যাতে আপনাদের কাছে পয়সা যায় দোয়া করবেন ইনশাল্লাহ আমিও দোয়া করব সবার জন্য আর এই মুহূর্তে বেশি কিছু বলতে চাইতেছি না নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই আল্লাহ এখন তো ইউটিউবে তো লাইনে কেউ আসে না সহজে লাইবে কেউ যুক্ত আসে কি না কে তা তো জানি না তা ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ খাইরা mana materi jeli ya tadi